আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে একটি ছোট প্রবলেম এবং কেন হচ্ছে এটা জানার জন্য আর কি, বা আপনাদের সাথে শেয়ার করার জন্য। যেমন হচ্ছে আমরা গেল কয়েকটা ভিডিও, চার থেকে পাঁচটা ভিডিওতে আমরা অনেকের কাছে নোটিফাই পাচ্ছি বা নোটিফিকেশন আসছে যে ভিডিওটি নাকি ইংরেজিতে হচ্ছে, আমরা AI দিয়ে বানাচ্ছি। আসলে আমরা AI দিয়ে কোনো ভিডিও তৈরি করি নাই, আমরা আমাদের যে সকল ভিডিও করেছি সবই আমাদের নর্মাল ভিডিও এবং সম্পূর্ণটাই বাংলা দিয়ে ডাবিং, বাংলা দিয়ে করা, বাংলা ভাষায়। তো আমি এই সমস্যাটা কেন হচ্ছে এটা যাচাই করার জন্য আমার অনেক কলিগের যারা অফিসে আছেন, অফিস কলিগদের তাদের মোবাইল দিয়ে চেক করে দেখি যাদের মোবাইলে AI ইনস্টল করা আছে, অর্থাৎ চ্যাট জিপিটি যাদের মোবাইলে ইনস্টল করা আছে তাদেরগুলো ইংরেজি ভার্সনে এটা বলছে। আমি বাংলা যেগুলো বলেছি সে আমার কথাগুলো ইংরেজিতে এসেছে। আর নিচের যে হেডলাইন এগুলোও ইংরেজিতে দেখা যাচ্ছে, যেমন আপনার আনবক্সিং ভিডিও বা প্যাকেজ ওয়ান, নতুন প্যাকেজ, ফাটাফাটি, আনবক্সিং, শোল গজা ধরার, এই জাতীয় যে কথাগুলো আমরা নিচে লিখি এগুলোও বাংলায় দেখা যাচ্ছে। তো আসলে এই সরি ইংরেজিতে দেখা যাচ্ছে। তো আমি আরও বেশ কিছু মোবাইলে তখন যাচাই করা শুরু করলাম। আমার বাসায় নিজেও আমি যে গিয়ে দেখি বাসায় যে সকল ভিডিও দেখা যাচ্ছে সবই বাংলায় হচ্ছে, কোনো ইংরেজিতে না, কিন্তু নিচে হেডলাইনগুলো ইংরেজিতে দেখা যাচ্ছে। আমারটা আবার সব ঠিক আছে, আমার সবই বাংলা, নিচে লেখাও বাংলা, ভিডিওতেও বাংলা। আবু সাইদের মোবাইলে দেখতে গেলাম, আবু সাইদ ভাইয়ের মোবাইলে নিচেটা ইংরেজি, ভিডিও বাংলা। তা উনি আমাকে প্রায় অবজেকশন দেন, ভাই আপনি ইংরেজিতে কেন লিখতেছেন? আমি মানে ক্যাচ করতে পারি নাই যে উনি কেন এই কথা বলতেছে। তো ওনার মোবাইলটা যখন চেক করলাম তখন দেখলাম যে আসলে ওনার মোবাইলেও ইংরেজিতে লেখা। তো ভাই এরকম যাদের মোবাইলে চ্যাট জিপিটি AI ইনস্টল করা আছে তাদের হয়তো বা এই সমস্যা দেখা দিতে পারে, কারণ একই প্রবলেম যদি সব মোবাইলে হতো তাহলে বুঝতে পারতাম যে হ্যাঁ আমার প্রবলেম, কিন্তু প্রবলেম হচ্ছে বিভিন্ন রকমের। কারো মোবাইলে ইংরেজি ভার্সনে কথা বলছে, আনবক্সিং ভিডিওতে সাধারণত আমরা ফেসটা কম দেখাই, সেখানে আমরা বাংলায় কথা বলি, কিন্তু এটাও দেখা যাচ্ছে ইংরেজিতে হচ্ছে। এবং বেশিরভাগই দেখা যাচ্ছে মানে যা আমি মিক্সড মিশ্র প্রতীকী আর কি, যেমন ইংরেজি বাংলা সবগুলোই দেখা যাচ্ছে, কিন্তু আমার মোবাইলে পুরাটাই বাংলা, আমার ফ্যামিলিতে বাংলা, কিন্তু তার নিচে লেখাটা ইংরেজি। আবু সাইদের মোবাইলেও বাংলা, কিন্তু নিচে লেখাগুলো হচ্ছে ইংরেজি। আবার কারোটা দেখলাম কথাগুলোই হচ্ছে ইংরেজিতে এবং নিচে লেখাও ইংরেজিতে। তো এটা মেবি চ্যাট জিপিটি বা AI যাদের ইনস্টল করা আছে তাদের এই প্রবলেমটা হতে পারে। তারপরেও আমরা আমাদের সেটিংগুলো চেক করছি, সেটিংয়ে কোনো ল্যাঙ্গুয়েজমূলক কোনো সমস্যা হয়েছে কিনা বা কোনো সেটিংয়ে কোনো কারণে ভুলবশত হাত চলে গিয়েছে কিনা, তো আমরা এগুলো সম্পূর্ণ চেক করে আমরা নেক্সট ভিডিওতে দিব এবং সেখানে আপনারা কমেন্টস করবেন যে কোনো সমস্যা হয়ে গেছে কিনা। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।